তো বেরিয়ে পড়েছি, চাপড়া যাচ্ছি এখন আমরা। তো তোমরা সাথে থাকো, আর অবশ্যই ফুলের বাগান তো দেখতেই পারবে, তো সাথে থাকো। আর যেহেতু আমাদের রানাঘাটের মধ্যেই বাড়ি, তো যার জন্য
আর স্পেশাল ব্লগটা একটু স্পেশাল হবে। আমরা সবার লাস্ট, রানাঘাটে বাড়ি আমাদের, আর আমরা সবার লাস্ট আমরা যাচ্ছি।
তো আমরা যাচ্ছি এখন। তো চলো দেখতে থাকো। তো টোটোতে উঠে পড়েছি, চাপড়ার উদ্দেশ্যে রওনা দিয়েই দিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো। সেটা বড় কথা নয়, চলো আমরা চলেই এসেছি। দেখ তো এখানে দেখো বাইক রাখারও জায়গা আছে, টোটো দেখতেই পাচ্ছ এখানে লাইন লাইন একেবারে। তো বাবা একটু মুখ টুক ঘোরা নাকি? তো এই দেখো ম্যাডাম আছে সাথে আমার, এই যে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছি। এই দেখো এখানে সমস্ত কিছুর ব্যবস্থা আছে, বুঝেছিস? পড়লে পড়তেই পারিস, সেখানে মাথায় পড়ার রিং টিং সমস্ত কিছুই আছে। তো চল চল দেখি। তো এখানে প্রচুর পরিমাণে পেয়ে যাবে, তাই তো? এই যে এই যে এই যে দেখো, মানে খাওয়া দাওয়ার সমস্ত কিছু ব্যবসা আছে, ব্যবস্থা আছে, ব্যবসা নাই যে ফুল আর ফুল। তো চলো দেখতে থাকো। তো চল এখান থেকে একটা নিয়ে নিই, আর তুই ওখান থেকে নিতেই পারিস যদি মনে হয়। আমরাও সবার মতো করে দেখো করে নিয়েছি ফুল, কেমন লাগছে? এই তো। তো চলো আমরা তো ফুলের স্বর্গরাজ্যে চলেই এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। লাগিয়েছে দেখো চন্দ্রমল্লিকার গাছ, তো এখানে দেখো কলা ফুলের গাছ। তো দেখো গোটা মাঠটা জুড়েই পুরো ফুল আর ফুল। তো চলো দেখো, দেখতে থাকো, চারি পুরো গোটা মাঠটাতে লোকে লোক,
কারোর হাতে ফোন ছেড়ে থাকতে পারবে না। উনি ভিডিও করতে
প্রত্যেকেই ভিডিও দেখতেই পাচ্ছ। চলে এসেছি ফুলের বাগানে, আর দেখতে পাচ্ছ কত ফুল পিছনে। তো তো চলো, তো দেখতে পাচ্ছ চারিদিকটা। হুম, প্রচুর ফুল পিছনে, আর এই পাশটাতেও দেখো এই দিকটা সাদা ডালিয়া। আর প্রত্যেক পুরো গোটা মাঠটাতে সবাই ভিডিও করতে এসছে। তো ওই পাশে দেখতে পাচ্ছ সবাই ক্যামেরা নিয়ে ফোন নিয়ে সব দাঁড়িয়ে আছে, লোকে লোকারণ্য। তো চলো কেমন
আমরা একটু এদিকে মাঠে আছি, ওইদিকে তো আরও লোক, তোমরা দেখতেই পারছো।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে তোমরা।
হুম, যেরকম ভালো সেরকম
খারাপ মানে একটু খারাপ ফিলিংস আছে।
যাই হোক।
ফুল তুলছে, তুলে তুলে এখান থেকে টাটকা টাটকা ফুল এই যে সবাই নিচ্ছে। তো চলো, অনেকটা ঘোরাঘুরি হলো, এবার বাড়ি যাওয়ার পালা আমাদের। তো বেরিয়ে যাচ্ছি, চলো। দাঁড়াও, ওই দাঁড়াও শাকচুন্নি বাবা, ধীরে সুস্থ আয়, ধীরে সুস্থ আয়। চলো এখানটায় দেখি। ইস, সর্বনাশ করেছে।
একটা কথা বলবো মা
হ্যাঁ বল, কি
বলবো কি দেখো রানাঘাটের চাপলেন এখানে হবে হবে।
গাইজ হচ্ছে, সব সব গাইজ করছে, দেখো সবাই একটু গাইজ করছে কিভাবে, পুরো গাইজ করছে, পুরো পরিচয় গাইজ। ও এই যে আমাদের ম্যাডামও আছে, ম্যাডামেরটাতে আমি আর আমারটাতে ম্যাডাম, তাই তো? তো চলো কি দারুণভাবে ছবি তোলা যাবে।
এইখানে পড়ে গেলে আশ্চর্যের কিছুই না, যা রাস্তা। চল যাওয়া যাক, পালিয়ে। শোন না, আমি কি আদৌ ভিডিওতে আছি? আমার ভিডিওতে, নিজস্ব ভিডিওতে বলতো।
হ্যাঁ আচ্ছা, তো তখন বকর বকর করলে যে।
তো এবার বেরিয়ে যাই আমরা, চলো আস্তে আস্তে করে বেরিয়ে চলো, অনেক হয়েছে। এবার আমরা চলে এসেছি মনে হয় নাকি কে জানে। সন্ধ্যা পুরো ঘুলি ঘুলি হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। এখনো প্রচুর লোক, প্রচুর লোক দেখতে পাচ্ছ চারিদিকে, এখনো প্রচুর লোক। সন্ধ্যা পুরো হয়ে এসছে, এই দেখো সূর্য পুরো ডুবে গেছে। তো চলো আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়া যাক। চলো গাইস বেরিয়ে যাচ্ছি।
সন্ধে তো হয়েই গেছে, এবার আমরা টোটো করে বাড়ির দিকে রওনা দিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরে এসে আমরা মিয়ামোড় থেকে কিছু খাবার দাবার নিয়ে বাড়ি চলে গেছিলাম। তো আজকের ভিডিও এইটুকুনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার কমেন্টে বলো কেমন লাগলো। তোমরাও ঘুরে এসো চাপড়া। টাটা, সবাই ভালো থেকো।